আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে বিশাল কর্মযজ্ঞ চলতেছে। এটা আসলে আমার একটা নতুন প্রজেক্ট আমি শুরু করছি আমার এই সেই রামবুটান বাগানে। তো রামবুটান গাছগুলো দেখতেছেন, তো এইগুলাকে আমাদের এলাকা বাসায় যে আইলের মতো যে ইয়েগুলো তোলা হচ্ছে, ফাড়িগুলা, রোলগুলো, এগুলাকে বলা হয় মিরি বলা হয়। আর এগুলো তো মালচিং পেপার দেখতেই পারতেছেন। এখানে আসলে নতুন একটা কৃষি চাষ করার জন্য এটা করতেছি। তো মালচিং পেপারের উপকারিতা আপনারা সবাই জানেন, গাছ আগাছা থেকে জমিকে রক্ষা করা যায় এবং ফসলের অতিরিক্ত খরচ থেকে বাঁচানোর জন্য এগুলো ব্যবহার করা হয়। তো এই জন্য আমরা নিজেরা এটা ইউজ করছি। সে আমার রামবুটান গাছগুলি দেখেন, মোটামুটি আগের চাইতে বেশ ভালো এখন বৃষ্টিপাত হচ্ছে, তো গাছগুলো একটু পরিবর্তন হইতেছে। তো এগুলার আসলে একটু সাইড করে করে এই পেপারগুলো লাগানো লাগতেছে। তো টোটাল এখানে আমার প্রায় আপনার পাঁচ হাজার টাকার মালচিং পেপার লাগছে। আলহামদুলিল্লাহ গাছগুলোর স্বাস্থ্য এখন বেশ ভালো। তো যাই হোক, এখন এখানে আসলে আমার এই মালচিং রোলগুলোতে মরিচ চাষ করার ইচ্ছা আর কি। তো এখন তো এপ্রিল এপ্রিল মাস প্রায় শেষের পথে, আজকে বিশ একুশ তারিখ, একুশ তারিখ আজকে। তো জুন জুলাই দিকে একটা মরিচ হয়, আপনারা জানেন গ্রীষ্মকালের একটা মরিচ ভালো রেট থাকে। তো গেল বছর তো মরিচের অনেক বেশি রেট ছিল, তো এবছর জানি না কি অবস্থা হয়। আবহাওয়া অনুকূলে বাজার ভালো থাকলে যদি ভালো একটা কিছু করা যায়। কোনো সবজি করে এবছর লাভবান হয় নাই, তো অবশেষে বেশ টাকা আমার খরচ হইতেছে এখানে। জমিন চাষাবাদ থেকে এখন চারজন লোক লাগানি হয়েছে টোটাল এই আপনার এই কাজটার জন্য। তো আশা করি এই চারজনের দুই দিন লাগছে এই মালচিং গুলারে সেট করতে। তো এখন আবার এখানে যে আমার দেখেন এখানে কিছু গাছ একদম ছোট, এগুলার আসলে সেভ করে কিছু কিছু বেশিরভাগ রামবুটান গাছ আমার রোলের ভিতরে পড়ছে। তো এই গাছগুলারও একটু খেয়াল করে রাখা লাগে। কিছু কিছু একদম মাটির নিচে চলে গেছে, এগুলার আবার পরবর্তীতে পেপার লাগানোর পরে আবার ইয়ে করা হবে। যেগুলো এই পাশে ছোটো জাতের, অন্য জাতের ছিল ভিয়েতনামের যে জাতগুলো আমার রামবুটানের, সেগুলা এখনো ছোটো রয়ে গেছে। ওইদিকে আপনার মায়া সরি থাইল্যান্ডি জাত যেগুলো, এগুলো বড় গাছ জাতের গাছ, তো এগুলা ছোট রয়ে গেছে। কিছু গাছ মারা গেছে, আমার আবার লাগা রোপণ করতে হবে নতুন করে। তো কাজ প্রায় শেষের পথে, গতকালকে ধরে ওনারা করতেছে, আশা করি আজকে শেষ হয়ে যাবে। আর চার পাঁচটা রোল রয়ে গেছে। তো ওনারাও বেশ পরিশ্রম করতেছে, একদম বিশ্রাম না নিয়েই করছে, কারণ বৃষ্টি হওয়ার খুবই সম্ভাবনা। এই গতকালকে পরশু দিন বৃষ্টি হয়েছে, তো ওনারা গতকালকে শুরু করছে, গতকালকে থেকে রোল বানানো শুরু করছে। তো আজকে যেভাবে হোক কমপ্লিট করা লাগবে, না হইলে আমি একটা বড় ক্ষতির সম্মুখীন হব। এজন্য এটা করে নিচ্ছি। দেখেন এগুলার গোড়ায় কিছুদিন আগে কচুরি পানা দিছিলাম, তো প্রচণ্ড খরা, পানি দিয়ে রাখতে পারেন সেজন্য কিছু কচুরি পানা দিছিলাম। তো কচুরি পানা দেওয়াতে এগুলা বেশ ভালোই রেজাল্ট পাইছি। এখন দেখেন ভালো চারাগুলা একটু ইয়ে হইতেছে, আগের সাথে বেশ সতেজ। তো এই হইল অবস্থা আমার জমিনের জন্য। আপনারা দোয়া করবেন, প্লাস আমার জন্য দোয়া করবেন, ইনশাল্লাহ আমি যাতে এটা থেকে সফল হইতে পারি। এখানে আমার সর্বমোট এটা আমি অনুমান করছি সব কিছু করতে গিয়ে আমার প্রায় তিরিশ চল্লিশ হাজার টাকা খরচ হবে এটার তলে। টাকাগুলো যাতে আবার উঠে, প্লাস আমি যাতে সফল হতে পারি মরিচ চাষ করে। এই জীবনের প্রথম এই ধরনের কোনো কাজ করতেছি। মরিচ আমি চাষ করি নাই, বাট যারা মরিচ চাষ করে ওনাদের থেকে পরামর্শ নিয়ে করতেছি। তো এই হলো অবস্থা, এজন্য আপনাদেরকে একটু দেখাইলাম। আপনারা যদি এই ধরনের চাষাবাদের সাথে জড়িত থাকেন আমাকে জানায়েন। আমি নিজেও জানি না সার বিষ কীভাবে কোনটা প্রয়োগ করতে হয়, তো সেজন্য আপনাদের সবার পরামর্শ কামনা করতেছি। আর সবাই আপনারা ভালো থাকবেন, আপনার জন্য দোয়া করি। তো আপনারা সবাই আমার ভিডিওটি লাইক শেয়ার করে দিবেন, আর যারা নতুন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।